ওদের কি নামাজ উঠিয়ে আমরা গাড়িতে উঠিয়ে ছেড়ে তাদের অপরাধ কি তাদের অপরাধ কি না এদের দুজনের নাম হচ্ছে নাহিদ এবং তারা ঢাকা ইউনিভার্সিটি সূর্য ছিল ছাত্র এবং এদেরকে না ছাড়া পর্যন্ত গাড়ি যাইতে দেওয়া হবে না হবে না হবে না তার কত দিব না দিব না দিব না দিব না তাদের থেকে পরিচয় জানা গেছে তার নাম একজনের নাম নাহিদ একজনের নাম আরিফ এবং তারা বর্তমানে সূর্য সেন হলে সূর্য হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সূর্য সেন হলে থাকে থাকে তাদের এই ছাত্রদের এখন এখান থেকে নিয়ে যাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত দেখে ছাড়ানো হবে এই যে গাড়িতে যেদিন পুলিশ ভাই বসে আছেন নাই যান নাইমা যান কুল গাড়ি গাড়ি থেকে নেমে যান নাইমা যান গণহত্যাকারীদের সহায়তা করবেন না নাইমা যান যদি মানুষ হয়ে থাকেন গাড়িতে যেই পুলিশ ভাই আছেন আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন অনেক হইছে নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না এক্ষুনি গাড়ি থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন আইনের পোশাক পরে আছেন সেই আন্মান্য করেন যদি বাসায় গিয়ে নিজের বৌরে মুখ দেখাইতে চান নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান গাড়ির থেকে নেমে যান এক্ষুনি নেমে যান করে তাকেন না